আসসালামু আলাইকুম সবাইকে, নাসরিন কিচেন অ্যান্ড ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা খুলনাতে যাচ্ছি মা মেয়ে দুইজনে মিলে। আজকে শুক্রবার, তো এটা হচ্ছে গতকালকের ভিডিও। আমরা শুক্রবার সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না টান্না করছি। রান্না করে তারপরে হচ্ছে আমার মেয়েকে নিয়ে, আমার ছোট্ট কুটু নাতনিকে নিয়ে আজকে আমরা খুলনাতে যাব। তো আর খুলনাতে আজকে কিন্তু প্রথমেই নুসাইবাকে নিয়ে যাচ্ছি। আর নুসাইবা কিন্তু আজকেই প্রথম বাসে উঠছে। তো আজকে ও অনেক বিরক্ত করতেছিল, কারণ ও হচ্ছে বাসের ভিতরে, ও যখন ঘুমায় তখন না কোনো শব্দ করা যায় না, কিন্তু যখনই বাসের ভিতর ঘুমাচ্ছিল তখনই কেউ না কেউ শব্দ করতেছে, ফোন আসতেছিল, ওর ঘুম ভেঙে যাচ্ছিল আর খুব বিরক্ত করছে। একেবারে গোপালগঞ্জ পর্যন্ত যাওয়া পর্যন্ত অনেক বিরক্ত করছে। তো এখানে হচ্ছে পদ্মা সেতু পার হচ্ছি, পদ্মা সেতু পার হয়ে আমরা গোপালগঞ্জ সাম্পানে চলে আসছি। এখানে বিশ মিনিটের বিরতি দিয়েছে। তো এখানে বসে আছি, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। নুসাইবাকে নিয়ে আমি বসে আছি। আমার মেয়ে জুস অর্ডার দিতে গেছে। আর এখানে একটু নাস্তা টাস্তা করে, কারণ একদম সকালবেলা আটটা বাজে মা মেয়ে দুধ ভাত খেয়ে বাসা থেকে বের হয়েছিলাম। তো এখানে আবার আমার জন্য আর তার জন্য কিছু খাবার নেব। তো মেয়ের জন্য হচ্ছে খাবার পার্সেল করে নিয়ে যাবো, আর আমি এখানে বসেই খেয়ে নিব। আর সময়ও কিন্তু বেশি নেই হাতে, মানে বিশ মিনিট টাইম দিয়েছে, এর ভিতরে খেতে হবে। নুসাইবাকে নিয়ে তো মানে একটু হাঁটাহাঁটি করতেছিলাম যে ওর একটু মনটা ভালো হয় কিনা, কিন্তু সে খুব কান্না করতেছিল। একদম গোপালগঞ্জ পর্যন্ত সে একটু একটু করে বিরক্ত করছে, তেমন ঘুমায়ওনি বাসে। তো এই ফার্স্ট টাইম মেয়ে মেয়ে মানে নাতনিকে নিয়ে প্রথম খুলনাতে যাচ্ছি। এর আগে তো মেয়েকে নিয়ে যাইতাম, আর এখন থেকে কিন্তু আমাদের পরিবারের সদস্য একজন বেড়ে গেছে আলহামদুলিল্লাহ, আমার ছোট্ট নাতনি। তো এখানে আমি বার্গারটা খাবো কিন্তু খেতে পারতেছিলাম না, নুসাইবা এটা বারবার ধরতে চাচ্ছিল আর ভিডিওটাও কিন্তু কাঁপতেছিল। তো আমি এই সুন্দর মুহূর্তটা সবার সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে রাখলাম। তো এখানে হচ্ছে দেখেন আমি খেতে পারতেছিলাম না, আমার মেয়ে চলে আসছে। আমি সসটা যে সসটা যে বার্গারের পরে দিব এটাও দিতে পারতেছিলাম না। আমার মেয়ে এসে ও কী করছে, ওর খাবারটা পার্সেল করে নিয়ে এসে দেখতেছে যে আমি খেতে পারতেছি না, ও আমাকে একটু সস দিয়ে দিল। তো এখন খাবারটা খেয়ে আমরা বাসে চলে আসছি। তো আমরা যেহেতু মা মেয়ে দুজনেই একসঙ্গেই আসি, একটু পাঁচ মিনিট আগেই এসে দাঁড়িয়ে আছি। তো এখানে ওয়েট করতেছিলাম, সুপারভাইজার আসবে, লক খুলে দিবে, তারপরে আমরা গাড়ির ভিতরে ঢুকবো। তো আমরা এই বাসটাতে উঠবো, এটাতে করে যাব। মানে এখানে আসছিলাম, মানে দাঁড়াইছিলাম বাসের জন্য। এখন এই যে মেয়ে, যে আমি হচ্ছে বার্গার কিনছিলাম, চিকেন বার্গার, আর মেয়ে হচ্ছে বিফ শর্মা খেয়েছে। তা বিফ শর্মাটা একদমই বাজে ছিল, মানে লেটুস পাতাটা একদম শুকনা, মানে শুকাই গেছিলো, আর ভিতরে কোনো তেমন পুরটা তেমন একটা ভালো ছিল না। তো যাই হোক, এখন ক্ষুধা লাগছে, এটাই খেতে হবে। তো মেয়ে তো খেয়ে আমরা মানে রয়্যাল হোটেলের সামনে নামছি। ওখানে ভাগ্নে নিয়ে আসতে নিয়ে আসতে গেছিলো রাফিন, আমাদের যে গিয়ে নিয়ে আসছে। আর এখানে বোনের হাতের মজার মজার রান্না, মুরগির মাংস, চিংড়ি মাছ ভুনা, ডিমের কোরমা, পোলাও, টমেটো সালাদ, আরও ডাল ছিল, আরও।